এস আই আর শুনানিতে এবার সংশোধনাগারের বিচারাধীন যুবক, নাম নাসিরউদ্দিন বিশ্বাস। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জের কৃষ্ণমান্ডিতে এসআইআর এর শুনানি কেন্দ্রে পুলিশ নিরাপত্তায় যুবককে আনা হয় বসিরহাট উপসংশোধনাগার থেকে। যুবকের বাড়ি হিঙ্গলগঞ্জের বিষপুর এলাকায়।
দাদা, কি দেখছো এখানে?
এইমাত্র দেখলে একটা পুলিশ গাড়ি চলে আসলো।
হুম।
আসার পরে দেখলে একটা আসামিকে লাভালো।
কোথা থেকে নিয়েছে?
এটা নিয়ে আসলো বসিরহাট কোর্টের থেকে।
বসিরহাট কোর্টে। হ্যাঁ।
নিয়ে দেখলাম এই কৃষি মান্ডিতে আমাদের এখানে হিয়ারিং হচ্ছে।
হুম।
হিয়ারিং করে তাকে দেখলাম আবার গাড়ি করে নিয়ে আবার থানার পুলিশ নিয়ে চলে যাচ্ছে। এই তার কাছে নামটা শুনলাম, আশেপাশে লোকের কাছে শুনলাম, ওর দাদার নাম কি?
কি নাম জানা গেল তার নাম?
তাহলে নাসিরুদ্দিন বিশ্বাস।
কোথায় বাড়ি ছিল না?
তার বাড়ি বিষপুর।
বেশ।
তার বাড়ি মনে হচ্ছে বিষপুর সম্ভবত।
আহ, আপনার নাম?
আমার নাম কেনা গাজী।